বাংলাদেশে তো আমরা বিগত ষোলো বৎসর যাবৎ এই স্লোগান শুনে আসছি, দেশের জনগণ মাজলুম, বিএনপি মাজলুম, অমুক দল মাজলুম, তারা সবাই নির্যাতিত, নিষ্পেষিত। বিগত পনেরো ষোলো বছরে তো একবারই স্লোগান উঠে নাই যে বিগত সরকারের কারণে ইসলামী শিক্ষা মাজলুম, ইসলামী শিক্ষা বঞ্চিত, বৈষম্যের শিকার হয়েছে। বৈষম্য খালি পেট পালনের ক্ষেত্রে, কথাটা বুঝতেছেন নাকি? টাকা পয়সা কে কম পাইছে বেশি পাইছে, রাস্তাঘাটে টেন্ডারবাজি কে কম পাইছে বেশি পাইছে, চেয়ার এবং ক্ষমতার ক্ষেত্রে কে ভাগ কম পাইছে বেশি পাইছে, এই নিয়েই হয় এই বাংলাদেশের যত দাঙ্গা হাঙ্গামা আন্দোলন সংগ্রাম। কিন্তু ইসলামের বারোটা বাজাইলেও জাতীয় পর্যায়ে এই দেশের নেতা নেতৃবৃন্দরা কোনো কথা বলে না, মুখে কুলুপ লাগায় রাখে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে প্রায় বাহান্নটা বছর পার হয়ে গিয়েছে। দুনিয়ার জাগতিক যত রকম শিক্ষা, সব শিক্ষাকে আধুনিক করবার জন্য, ব্যাপক করবার জন্য, অগ্রসরমান করবার জন্য রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে সহযোগিতা করা হয়েছে। দেশি বিদেশি সব রকমের সহযোগিতা, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, পাশাপাশি দেশ আরো আলোকিত হবে, দেশের মানুষ সভ্য হবে, দেশের মানুষ প্রগতিশীল হবে, দেশের মানুষ উন্নত হবে, দেশের মানুষ সংস্কৃতি মনা হবে। সেই জন্য তাদের জাগতিক শিক্ষার মৌলিক উপাদানের পাশাপাশি নাচ কেমনে দিতে হবে, গান কেমনে গাইতে হবে, এগুলোর জন্য সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। এবং এই দেশে নর্তকী বানাইবার পরিকল্পনা রাষ্ট্রীয়ভাবেই বিগত দিনগুলোতে করা হয়েছে। বিগত দিনগুলোতে দেখেছি, বর্তমানেও আমরা তা দেখছি, বিরানব্বই থেকে তিরানব্বই ভাগ মুসলমানদের এই দেশে জেনারেল শিক্ষার গুরুত্ব যথেষ্ট আছে, গান এবং ডান্স শিক্ষার গুরুত্ব যথেষ্ট আছে, পশ্চিমা সভ্যতা শিখাইবার গুরুত্ব ষোলো আনা আছে, কোরআন এবং ইসলাম শেখাইবার গুরুত্ব মোটেও জাতীয় পর্যায়েও কেউ মনে করে না। এবং জাতীয় নেতৃত্বে যারা যত সংগঠন পরিচালনা করে তাদের অধিকাংশদের মাথার মধ্যেই আছে ফুটবল খেলার আয়োজন করতে হবে, ফুটবল খেলার মাঠ তৈরি করতে হবে, নাচের আয়োজন করতে হবে, নাটকের আয়োজন করতে হবে, এলাকায় এলাকায় সিনেমার হল কমে গেছে, সিনেমার হল বানাইতে হবে, বাড়াইতে হবে।
সব রকমের শয়তানকে খুশি করবার কার্যক্রমের ক্ষেত্রে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, রাষ্ট্রীয় পরিচর্যা সবগুলোই বিগত দিনগুলোতে হয়ে আসছে। কেবলমাত্র মাজলুম অবস্থায় আছে ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষার রাষ্ট্রীয় গুরুত্ব না থাকার কারণে হয়েছে কি, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের গুরুত্ব নাই, ইসলামী শিক্ষার গুরুত্ব নাই, কলেজেও নাই, ভার্সিটিতেও নাই, হাই স্কুলে নাই, প্রাইমারিতে নাই, নার্সারিতে নাই, ব্যক্তি পর্যায়ে নাই। এর কারণে হয়েছে কি, এটা হয়েছে কি কি হয়েছে দেখেন, হয়েছে ইসলাম যেমন গ্রহণযোগ্য পবিত্র একটা ধর্ম, যারা অন্য ধর্ম পালন করে, কেউ ইহুদিবাদ, কেউ খ্রিস্টানবাদ, কেউ হিন্দুত্ববাদ, ওইগুলো গ্রহণযোগ্য ধর্ম। সবাই যার যার মতো করে ধর্ম পালন করবে। আমরা সব ধর্মের প্রতি সমানভাবে শ্রদ্ধাশীল, সব ধর্মকে সমানভাবে মূল্যায়ন করি। কারণ আল্লাহ বুখারী শরীফে কইছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ইসলামী শিক্ষার গুরুত্ব না থাকার কারণে ওই যে এটা বেরিয়েছে, কি বেরিয়েছে? আল্লাহ বুখারী শরীফে কইছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন কি বুখারী শরীফে আছে? কি রে ভাই আসতে বলেন কেন? বুখারী শরীফে আছে না কোরআন শরীফে আছে? পড়ালেখা না করতে করতে মানুষের মধ্যে এইরকম হয়ে গেছে, যেহেতু বুখারী শরীফের নাম মানুষ বেশি কয়, তাহলে কোরআনের চেয়ে তো এটার নাম, এটার মর্যাদা বেশি। আল্লাহর নাম দিয়ে বুখারী শরীফ চালায় দিছে। বিগত পনেরো ষোলোটা বৎসর পতিত সরকার জায়গায় জায়গায় আলেমদেরকে ঘায়েল করবার জন্য, ইসলামী শিক্ষার বিরুদ্ধে তারা অবস্থান নেওয়ার জন্য যত কথা বলছে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা এটা কইতো যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ বুখারী শরীফে কইছে কি? সামাজিকভাবে ইসলামী শিক্ষার চর্চা না থাকার কারণে ঈদুল আজহার নামাজের সময়ে নেতা বক্তব্য দিতে গিয়া বলে, ঈদুল আজহার জানাজার নামাজ আমরা পড়তে আসছি। আরে হ্যাঁ, বলে তো, বলে বলে আরে বলেন না, বলে কি বলে না? ঈদুল আজহার কি নামাজ বলে না? ঈদুল আজহার, হ্যাঁ। রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর বিধান জানতে কাউকে দিবে না, শরীয়তের বিধান জানতে দিবে না, কোরআনের বিধান জানতে দিবে না, আলেমদেরকে ঘরের মধ্যে আসতে দিবে না, আলেমদেরকে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের বয়ান করাতে দিবে না, আলেমদেরকে দিয়া দোয়া পর্যন্ত করাইতে দিবে না। আমরাই দোয়া করব, আমরাই নামাজ পড়ব, আমরাই সব করব, আমরা কি কম পারি নাকি? আমরা দুনিয়ার ক্ষেত লাগাইতে পারি, ধান লাগাইতে পারি, এই করতে পারি, সে করতে পারি, খাইতে পারি, ঘুমাইতে পারি, নাচতে পারি, চুরি করতে পারি, ডাকাতি করতে পারি, সুদ খাইতে পারি, ঘুষ খাইতে পারি, তাহলে কোরআন শরীফ পড়াইতে পারতাম না? এই জন্য দোয়া করে আল্লাহ আমগর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাহান্নামের উপর দিয়া পার করায় দিও। দোয়া, এমন দোয়া, এমন দোয়া বাংলাদেশে কনা করছে করছে নি? কিসের কারণে? এলেমের গুরুত্ব না থাকার কারণে। বলেন না কিসের কারণে? এলেমের গুরুত্ব না থাকার কারণে। যখন পেঁচ লাগাই দিছি আর একটা কি কর জাহান্নামের উপর দিয়ে দিত। তো আল্লাহ, আল্লাহ আপনাকে অশেষ ধন্যবাদ, এই বলে আমি শেষ করতেছি। আল্লাহ দোয়া, দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুঃখের সঙ্গে বলছি, এবার আমাদের এই সমাজে বহু মানুষ পাওয়া যাবে, পরীক্ষা যদি করা হয়, তার সূরা কেরাতের পরীক্ষা যদি নেওয়া হয়, তার নামাজের পরীক্ষা যদি নেওয়া হয়, তার ওযুর পরীক্ষা যদি নেওয়া হয়, তার গোসলের পরীক্ষা যদি নেওয়া হয়, তার যাকাত আদায় করার পরীক্ষা যদি নেওয়া হয়, তার হজের মাসলা মাসাইলের পরীক্ষা যদি নেওয়া হয়, মহিলাদের মা বোনদেরও এই বিষয়গুলোর পরীক্ষা যদি নেওয়া হয়, যে সকল মা বোন আলেম ভাই বোনরা যারা আলেম হতে পারেন নাই, তাদের মধ্যে শতকরা পঞ্চাশের উপরে এমন পাওয়া যাইতে পারে যে অনেকেরই নামাজও হচ্ছে না, ওযু হচ্ছে না, গোসল হচ্ছে না, যাকাত আদায় করতেছে সহিভাবে যাকাত আদায় হচ্ছে না, রমজানে অনেক ভুল হয়ে যাওয়ার কারণে রোজা ত্রুটিবিদ্ধ হয়ে যাচ্ছে, ফরজ হজ যেটা সেটাও আদায় হইতেছে না, নামাজ পড়ার পরেও নামাজ কবুল হবে না, জরুরি ইলম না থাকার কারণে, ইসলামের শিক্ষা পারিবারিকভাবে না থাকার কারণে, ইসলামের শিক্ষা প্রাতিষ্ঠানিকভাবে না থাকার কারণে। দুই হাজার একে এ ভাই দুই হাজার একে আমি হজে যখন গিয়েছিলাম, মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়ার সময়, ওই কঙ্কর মারার সময়ে অনেক দূর থেকে যাচ্ছি, মাথার মধ্যে চুল নাই, তামাত্তু হজ করছি, মাথার মধ্যে তো একদম পুরা বেল মাথা।
লক্ষ লক্ষ মানুষ যেখানে গিয়ে কঙ্কর মারবে ওই পর্যন্ত না গিয়ে দূর থেকেই মারতেছে। আমার ডানে একজনকে দেখলাম, পাকিস্তানি পরিবার, স্বামী স্ত্রী, এরা টিকতে না পাইরা প্রায় দুই আড়াই কিলোমিটার দূর থেকেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা শয়তানের উপরে দিছে মাইরা। তা আমি বললাম যে ভাই একটু আগে যাও না, মেন জায়গায় ওখানে যেখানে এরিয়া করা আছে, ঘেরাও দেওয়া আছে, ওখানে যাও। আমাকে বলতেছে মৌলানা সাহেব ये हज, ये इबादत और जो मामलात है ना, ये सब नीयत की बात है। ये सब बोले ना, ये सब নিয়ত কি বাত है। আমি তখন বললাম নিয়ত করলেই যদি হজ নামাজ সবই হয়ে যায়, এত কষ্ট করে টাকা খরচ করে এখানে আইলেন কে? করাচি এয়ারপোর্ট থেকে বাইরে দিতেন। আচ্ছা বলেন তো, এই যে উনি করলেন, এর দ্বারা কি ওনার এই আমলটা এটা সহি হইল না গলত হইল বলেন? বুঝবার জন্য বলতেছি, একদম ছোট্ট, আমি একদম ছোট নাবালেক, আমার মনে পড়ে এই ঘটনাটা। একটা মাদ্রাসার মূল জায়গাটা শহরের প্রাণ কেন্দ্রে, এই জায়গাটা উনি দান করছে। জায়গার মধ্যে ইয়া আছে, ঘর দরজা আছে, সেটাও দান করছে। পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে আইসা আদায় করে, তাহাজ্জুদের নামাজও উনি মসজিদে আইসা প্রতি শীত হোক গরম হোক আড়াইটা তিনটার সময় মসজিদে আইসা হাজির হয়। বুঝা থাকলে বলেন তো এই লোকটা আল্লাহর জন্য মহাব্বত তার দিলের ভিতরে কম না বেশি? জান্নাতের জন্য তার তার দিলে মহাব্বতের আগুন কম না বেশি? জোরে কন। কিন্তু আল্লাহর এই বান্দা আমাদের চোখের সামনে, আমরা তাকবীরে তাহরিমা যেই বাঁধি এইভাবে আল্লাহু আকবার, আল্লাহর এই বান্দা হাত বাঁধত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ পড়া দাঁড়ায় পুরা সময়টাই সূরা ফাতিহা সূরা পড়তে হয়, এই পুরা সময়টাই সে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুকুতে গিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেজদায় গিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাম ফিরাইতে সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি। এর নামাজ হইছে বলেন? কষ্ট তো করলো, চেষ্টা তো করলো, শীত গরম কোনো কিছুই তাকে থামাতে পারে নাই। এর চেয়েও বড় মারাত্মক হলো যখন এই প্রস্রাব করার জন্য যাইতো ছোট ইস্তিনজা, তখন আমাদের নিজের চোখে দেখতাম আর তাকে বুঝাবার চেষ্টা করতাম। মুরব্বী আমাদের দাদা পর্যায়ের ছিল, বয়স আশির উপরে আনুমানিক ছিল।
বাথরুম করে বের হইতো আর সবার সামনে হাঁটাহাঁটি করত, নাপাক অবস্থায় ঢিলা নিয়ে হাঁটাহাঁটি করত। এই পুরা নাপাক অবস্থায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম দুরূদ শরীফ পড়তো। আমি একদিন বলছি, দাদা তোমার নামাজও হয় না, আর এই নাপাক অবস্থায় তুমি যা বলতেছো এর দ্বারা তো তোমার গুনাহ হইতেছে। ওরে বলে, তোমরা এই মাওলানা যারা দেওবন্দি, তোমরা যা বলবা এগুলো একটাও আমার গলার ভেতরে যাবে না, আমার দিলে ঢুকবে না। আমার রেজবি বাবা যা শিখায় গেছে এটা নিয়েই আমি কবরে যাব। এসব কথা কথা বহুত আছে, বুঝা থাকলে বলেন তো। এ পর্যন্ত যা বললাম, অনেক মানুষের আমল, অনেক মানুষের নামাজ, অনেক মানুষের রোজা, অনেক মানুষের হজ সহি ইলম না থাকার কারণে, মাসলা না জানার কারণে অনেক মানুষের নামাজ পড়াও সে বেনামাজি, তার নামাজ তার জন্য কাজে আসবে না, রোজা তার জন্য কাজে আসবে না, হজ তার জন্য কাজে আসবে না, গেল আর আসলো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, এই রকম অবস্থা থেকে বাঁচার জন্য দ্বীনি শিক্ষা সবার জন্য, যার যার পরিমণ্ডলে দ্বীন শিক্ষা, কোরআনের মৌলিক শিক্ষার দরকার আছে না না?